আমরা এটা পাঁচ অগস্টের পরবর্তী সময়টাতে বিশেষ করে প্রথম তিন চার দিনের ক্ষেত্রে আমরা এটা পাইছি যে বেশ কিছু ঘটনা বাংলাদেশে এরকমের ঘটছে যেখানে ভিকটিম ব্যক্তিটির পরিচয় হিন্দু। হ্যাঁ, সো এটা আসলে আমাদের কাছে কোনো ডাটা নাই, এটাও একটা ব্যর্থতা আমাদের জাতিগতভাবে যে আমরা এতদিন পরেও পাঁচ অগস্টের সময়, পাঁচ অগস্ট থেকে এর পরবর্তী কয়েকদিন আমাদের জাতি সারা দেশেই এক ধরনের ভায়োলেন্সের ঘটনা ঘটছে, এটা আমরা জানি। তো এই ভায়োলেন্সের ঘটনাগুলো একদম ইনভেস্টিগেট করে কোথায় কতটা, প্রথমত হচ্ছে যে কতটা ঘটনা ঘটছে, কি পরিমাণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কি পরিমাণ সম্পদের ক্ষতি ঘটছে, এবং সেখানে আসলে আমরা যেহেতু একটা ধর্মীয় পরিচয় কেন্দ্রিক একটা রাজনীতি হচ্ছে, ফলে কার ধর্মীয়, কতজনের ধর্মীয় পরিচয় কি, ধরেন এখানে পাঁচ হাজার হামলার ঘটনা ঘটছে আমরা মনে করলাম, সেই পাঁচ হাজার হামলায় আসলে কতজন ভিকটিম, ধরেন দশ হাজার ভিকটিম, এই দশ হাজার ভিকটিমের মধ্যে কতজন মুসলমান, কতজন হিন্দু, কতজন আওয়ামী লীগের সাথে রাজনীতির সাথে সরাসরি জড়িত বা তাদের প্রতিষ্ঠান, এবং কতজন আওয়ামী লীগের সাথে সরাসরি জড়িত না, তারপর এরপরও তারা টার্গেটেড হয়েছেন। সো এই ব্যাপারগুলো যদি আমাদের সামনে থাকতো ডাটা আকারে, তাহলে আমরা বলতে পারতাম যে, প্রমাণসহ বলতে পারতাম যে আসলে এই যে দশ হাজার জন ভিকটিমের মধ্যে মাত্র এক হাজার হচ্ছে বা পাঁচশো হচ্ছে হিন্দু সংখ্যালঘু ভিকটিম, বাকিরা সংখ্যাগুরু ভিকটিম। তখন আমরা এটা কম্পেয়ার করে দেখাইতে পারতাম যে এই ঘটনা, যে ভায়োলেন্সের ঘটনা ঘটছে, এটা আসলে হিন্দুদেরকে টার্গেট করে ঘটে নাই, ঘটছে পলিটিক্যাল ফোর্সকে বা সাবেক রাজনৈতিক যে দল ছিল ক্ষমতাসীন তাদেরকে টার্গেট করে, এবং সেটার মেজরিটি ভিকটিম হচ্ছেন মুসলিম। আমরা এখনো তাই মনে করি, কিন্তু আমাদেরকে আমাদের কাছে ডাটা নেই, এই কারণে আমরা এটা প্রমাণ সহ বলতে পারতেছি না। সো কিছু ঘটনা যে ঘটেনি আমরা এখনো, আমরা এরকম পাইছি যে একটা ভিডিও ছড়াচ্ছে যে এটা হিন্দু একজনের হিন্দুর বাড়িতে হামলা, আমরা পরে ইনভেস্টিগেট করে দেখলাম যে হ্যাঁ একজন হিন্দু ব্যক্তি তার বাড়িতে হামলা, কিন্তু এরকমের দেখা গেল যে উনি আসলে আওয়ামী লীগের একজন পদধারী নেতা, তার বাড়িতে হামলার ঘটনা ঘটছে, তাকে বাড়িতে না পেয়ে তার আত্মীয় স্বজন বা কয়েক আশপাশের দু একটা বাড়িতেও ভাঙচুর করা হয়েছে, এরকমের পাইছি আমরা। বাট মেজরিটি কেসে আমরা দেখতে পাচ্ছি যে যেগুলো ইন্ডিয়াতে ছড়াচ্ছে বিশেষ করে, সেগুলো যা ছড়াচ্ছে তার সাথে হয়তো ভুয়া মানে তথ্য অথবা হচ্ছে অতিরঞ্জিত তথ্য যুক্ত করা।